আম খেতে কি মজা, তাড়াতাড়ি দুইটা আম নিয়ে চলে যাই। আরে আমার বড় দুইটা আম কোথায়? আরে চম্পা আমার আমগুলো নিয়ে চলে গেল। দাঁড়া ওরে ধরতাছি। ওই চম্পা আমার আমগুলো দিয়ে দে। ঠিক আছে এই নাও। এবার যা এখান থেকে। এখন এই আমগুলো মজা করে খাবো। দে আমগুলা, আমার গাছ থেকে এনেছিস না, যা এখান থেকে। এবার এই আমগুলা চম্পাকে নিয়ে দিব। চম্পা এই নে, এই আমগুলো তোর। Thank you. যাও এগুলো এখন মজা করে খাও। আরে এটাকে দেখি তো। ওয়াও, এই মেয়েটা না জানি কত সুন্দর হবে, দেখলে একেবারে প্রাণটা জুড়িয়ে যাবে। ওরে বাপরে, এটা কি? তাড়াতাড়ি পালাই। আরে এটা কি? সর এখান থেকে। আরে আমার চেয়ারের উপরে এটাকে রাখছে, সর এখান থেকে। আরে আমার প্যান্ডাটা মাটির মধ্যে কেটে ফেলাইছে। কেডা আমার প্যান্ডাটা মাটির মধ্যে ফেলাইছে? আরে ভাই আমরা তো দেখি নাই। আচ্ছা বুঝতে পারছি, তাহলে তোরা দুজনে এই কাজ করছস। ওই তোরা সর এখান থেকে, আমার প্যান্ডাটা এখানে বসবে। যা এখান থেকে, তুই উঠ। আমার প্যান্ডাটাকে আমার চেয়ারের মধ্যে রাখছি, আর তোরা দুজন আমার প্যান্ডাটাকে মাটির মধ্যে ফেলে তোরা দুজন আরাম করস না। যা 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 এখান থেকে। আরে ওইটা কি? আরে ওইটা তো আমিও খাবো। ওই চম্পা যা এখান থেকে। ভাইয়া আমাকে একটু দাও। হা হা হা, আচ্ছা তুমি আমাকে দিলা না। চম্পা দেখো তোমার জন্য কতগুলো নিয়ে আইছি। আরে এইগুলো আমাকে কে দিল? আচ্ছা যাই হোক, এখন আমি মজা করে খাবো। ওই দে চিপগুলো দে। হা হা হা, এখন তো আমি মজা করে খাবো। হ্যাঁ হ্যাঁ, আমার চিপগুলো নিয়ে গেল। ওই তোরা যা এখান থেকে, এই চিপগুলো আমি খাবো। ওই মোটু, তুই ওদের চিপগুলো ওদেরকে এখনই দিবি। তাড়াতাড়ি ওদের চিপগুলো ওদেরকে ফিরিয়ে দে। আমি দিব না, তুই কি করবি? হাত দাও। এই নাও, এই চিপগুলো তোমাদের জন্য।